নমস্কার, আজকে আরও কিছু সবজির গাছ দেখাই আপনাদের। এটা পটল গাছ, কি সুন্দর মাচা করে পটলগুলো করা রয়েছে। আর নিচে এই যে পুঁই শাক লাগানো রয়েছে। এই পুরো পটল ক্ষেত, নিচে নিচে এরকম পুঁই শাক করা, কি সুন্দর মাচা করে পটলগুলো লাগানো। এখানে বেশ কিছু জায়গায় পাকা পটলও হয়ে রয়েছে, পেকে গেছে পটলগুলো। আর এই উল্টো দিকে শীতকাল যে যে জিনিসটা ছাড়া অসম্পূর্ণ, একদম সর্ষে বাগান। পুরো দেখে মনে হচ্ছে হলুদ একটা সমুদ্র চারপাশে। এই শীতের সময় মাঠে ঘুরতে গিয়ে আর এই সুন্দর সর্ষে বাগান মানে যদি না দেখে কেউ, সে মারাত্মক জিনিস মিস করে। আর এই যে এইদিকে তো পটল হয়ে রয়েছে গাছে, একদম পেকে গেছে পটলগুলো, দেখেই বুঝতে পারছেন।